প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দেখব কিভাবে জেএসসি, এসএসসি, hsc পরীক্ষার বোর্ড পরীক্ষার খাতা পূরণ করতে হয়। তো বোর্ড পরীক্ষার খাতা পূরণ করার আগে আমরা দেখব বোর্ড পরীক্ষার খাতা কিরকম হয়। তো দেখো, একটা বোর্ড পরীক্ষার খাতা 20 পৃষ্ঠা হয়, আর উপরে OMR একটা পেপার থাকে, আর শেষ পৃষ্ঠায় এক নির্দেশনামূলক কিছু লেখা থাকে। দেখো, তোমাকে যখন বোর্ড পরীক্ষায় খাতা দেওয়া হবে তখন তুমি খাতাটি বৃত্ত ভরাট করার আগে তুমি দেখে নিবে তোমার পৃষ্ঠায় মানে খাতার মধ্যে কোনো কাটা ছেঁড়া বা ফাটা দাগ আছে কিনা। যদি কাটা ছেঁড়া বা ফাটা দাগ থাকে তাহলে খাতাটি অবশ্যই পরিবর্তন করে নিবে, তারপর বৃত্ত ভরাট করবে। আচ্ছা, সবকিছু ঠিকঠাক থাকলে তোমরা তোমার প্রবেশপত্র এবং রেজিস্ট্রেশন কার্ড এর রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী তোমার বৃত্ত ভরাট করবে। আচ্ছা দেখো, যদি তুমি আরেকটা কথা, আমরা বোর্ড পরীক্ষায় যারা মাধ্যমিক এসএসসি এবং hsc পরীক্ষা দিবে তাদের খাতাটার মধ্যে আর জেএসসি খাতার মধ্যে একটু ভিন্নতা আছে। দেখো, এসএসসি hsc যারা দিবে তাদের খাতার ভিতরে কোনো OMR sheet নাই, কিন্তু যারা জেএসসি আর জেএসসি দিবে তাদের খাতার মধ্যে দেখো, তাদের খাতায় কিন্তু OMR sheet আছে। দেখো পুরো 1 থেকে 50 পর্যন্ত, কিন্তু যদিও 30টা, তারপর 1 থেকে 50 পর্যন্ত OMR sheet আছে। আচ্ছা, এখন দেখো আমরা কিভাবে খাতা পূরণ করতে হয়। খাতা পূরণ করার জন্য তুমি যদি জেএসসি পরীক্ষার্থী হও, একবার উপরে দেখো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, তোমার বোর্ডের নাম লেখা থাকবে, তারপরে কর্নারে একটা নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারটাও কিন্তু ইম্পর্টেন্ট। আচ্ছা, সবকিছু ঠিক থাকলে এবার পূরণ করা শুরু করবে। তুমি যদি জেএসসি পরীক্ষার্থী হও তাহলে জেএসসির উপর টিকমার্ক দিবে, তুমি যদি এসএসসি পরীক্ষার্থী হও তাহলে এসএসসির উপর টিকমার্ক দিবে, তুমি যদি hsc পরীক্ষার্থী হও তাহলে এসএসসির উপর টিকমার্ক দিবে। আচ্ছা, ধরে নিলাম তুমি এসএসসি পরীক্ষার্থী, আমরা এসএসসির উপর টিকমার্ক দিলাম। তো তুমি কত সালে পরীক্ষা দিচ্ছ সেটা লিখবে। ধরে নিলাম তুমি 2019 সালে পরীক্ষা দিবে, ঠিক আছে। এবার তুমি উপরের কাজ শেষ, তারপরে দেখো একটা বক্স আছে, এখানে লেখাই আছে এই বক্সে কোনো দাগ দেওয়া যাবে না, এই বক্সে দাগ দেওয়া নিষেধ, কারণ এই বক্সটাই তোমার খাতাটা কার এই বক্সটা নির্ধারণ করে দিবে। এই বক্সের কালো কালো অংশের ভিতরে একটা কোড নাম্বার আছে, এই কোড নাম্বারই তোমার খাতা নির্ধারণ করে দিবে। তোমার কাজ হচ্ছে একটা খাতা তিনটা পার্ট থেকে তোমার কাজ হচ্ছে তিনটা পার্টের উপরের পার্টটা পূরণ করা। দেখো একটা খাতা তিনটা কিন্তু পার্ট থাকে। আচ্ছা দেখো, উপরে তোমার পরীক্ষা এবং সন দেওয়ার পরে তোমার কাজ হচ্ছে বাম দিকে চলে আসা। বাম দিকে দেখবে এখানে লেখা আছে জেএসসি, এসএসসি, hsc. তুমি কোন পরীক্ষা দিচ্ছ সেটার মধ্যে তুমি যদি এসএসসি পরীক্ষা দিয়ে থাকো, আমরা যেহেতু উপরে এসএসসি পরীক্ষা দিয়েছি, এসএসসি পরীক্ষা টিক মার্ক দিয়েছি, তাহলে আমরা এসএসসির মতো করেই ওই মার্কটা পূরণ করব। দেখো আমরা এসএসসির উপর গোল বৃত্ত ভরাট করব।
বৃত্তটা যেন সুন্দরভাবে ভরাট করা হয়। তারপর তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারটা উপরে আগে বসিয়ে নিবে ইংরেজিতে, অবশ্যই ইংরেজিতে তোমার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার বসাতে হবে। তুমি এবং যেই বিষয়ে পরীক্ষা দিচ্ছ সেই বিষয় কোডটা লিখবে। আমরা সাপোজ একটা ধরে নিলাম, ধরো তোমার রোল নাম্বার হচ্ছে 152896, আমরা ধরে নিলাম, কিন্তু তোমার যে রোল নাম্বার হবে তুমি সেটা দিবে। আমরা এই অনুসারে এখানে বৃত্ত ভরাট করবো। আর রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে ধরো 1611721282 ধরে নিলাম। আর ধরো তুমি এখন বাংলা প্রথম পত্র পরীক্ষা দিবে, তো বাংলা প্রথম পত্র বিষয় কোড হচ্ছে 101, 101। আচ্ছা, তো আমরা এই অনুযায়ী বৃত্ত ভরাট করবো। দেখো আমরা যদি বৃত্ত ভরাট করি, আমাদের রোল নাম্বার ধরে নিলাম 152896। আমি এখানে রোল নাম্বারটা আগে বসিয়ে নিব, অবশ্যই ইংরেজিতে 152896। তারপর রেজিস্ট্রেশন নাম্বারটা বসাবো, অবশ্যই সতর্কতার সাথে বৃত্ত ভরাট করবে 1611721282। তারপর বিষয় কোডটা বসিয়ে নিবে 101। পরবর্তী যেটা দেখতে পাচ্ছ অতিরিক্ত উত্তরপত্র সংখ্যা, এটা তুমি এখন পূরণ করবে না। যখন তুমি তোমার পরীক্ষা শেষ পর্যায়ে যখন দেখবে তোমার এক্সট্রা পেপারের প্রয়োজন হচ্ছে না, তখন তুমি এটা পূরণ করে দিবে। তুমি যদি একটা এক্সট্রা পেপার নাও তাহলে 01, তুমি যদি দুইটা এক্সট্রা পেপার নাও 02, তুমি যদি 9টা এক্সট্রা পেপার নাও তাহলে শুধু 09, তুমি যদি 10টা নাও 10, এভাবে লিখতে পারবে। ধরে নিলাম তুমি 3টা এক্সট্রা পেপার নিচ্ছ, তাহলে কি করতে হবে, এটা কিন্তু তুমি পরীক্ষা শেষে পূরণ করবে। আমি আগে পূরণ করে দেখিয়ে দিচ্ছি যে 3টা এক্সট্রা পেপার নাও 03 লিখবে। এবার তোমার লেখার কাজ শেষ, এবার তোমার বৃত্ত ভরাটের পালা। তো এখানে বৃত্ত ভরাটের আগে আমি আরেকটা কথা বলিনি, রেজিস্ট্রেশন নাম্বার এখানে কিন্তু একটা কথা লেখা আছে যে 6 ডিজিটের রেজিস্ট্রেশন দাঁড়িকে বামে চারটা জিরো দিয়ে মোট 10 ডিজিট বৃত্ত ভরাট করতে হয়। মানে যাদের রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে 6 ডিজিটের, তারা কিন্তু প্রথম যে 4টা ডিজিট আছে সেই 4টা ডিজিটের জায়গায় তারা শুধু শূন্য দিবে, বাকিগুলো তারা পূরণ করবে। আচ্ছা, তো আমরা এখন পূরণ করে দেখিয়ে দিই কিভাবে পূরণ করতে হবে। তোমাকে যে নাম্বার লেখা হয়েছে, তারপর তোমার যদি বৃত্ত ভরাটে কোনো ভুল হয়ে থাকে তোমার কিন্তু রেজাল্ট কিন্তু আসবে না। তো বৃত্ত ভরাটের সময় কিন্তু তোমার সতর্কতা অবলম্বন করতে হবে। দেখো এখানে 1 আছে, 1-এর উপরে হালকা একটু দাগ দিয়ে নিবে, 5-এর উপরে হালকা একটু দাগ দিয়ে দিবে, তারপর 2 আছে, 2 এর উপরে একটা দাগ নিয়ে দিবে, যেই বরাবর যেখানে সংখ্যাটা লিখছো ওই রো বরাবর দাগ দিয়ে নিবে। তারপর 8 আছে, 8 দাগ নিয়ে দিবে, 9 আছে, 9 দাগ দিবে, 6 আছে, 6 দাগ দিবে। তারপর চাইলে বৃত্ত ভরাট করে নিতে পারো, বা সবগুলো একসাথে দাগ দেওয়ার পর একসাথে বৃত্ত ভরাট করতে পারো। 1 আছে, 1 দিলাম, 6 6 দিলাম, 1 1, তারপর 7 দিলাম, তারপর 2 দিলাম, তারপর 1 দিলাম, তারপর 2 দিলাম, তারপর 8 দিলাম, তারপর 2 দিলাম। বিষয় কোড হচ্ছে 101, আর এখানে অতিরিক্ত সংখ্যা 03। দেখো এবার আমি বৃত্তটা ভরাট করে দেব। বৃত্তটা কিন্তু চারদিক থেকে গোল করে তারপর ভিতরের দিকে বৃত্তটা ভরাট করে দিতে হবে সুন্দর করে। ভালো করে লক্ষ্য করো কিভাবে বৃত্ত ভরাট করা হচ্ছে।
তারপরে 9। এবার আমাদের রোল নাম্বার ঘর বৃত্ত ভরাট করা শেষ। এবার রেজিস্ট্রেশন নাম্বার 16। তুমি অবশ্যই কিন্তু আগে দাগ দিয়ে নিবে, তাহলে পরে বৃত্ত ভরাট করতে সুবিধা হবে, না হলে সামান্য ভুলের কারণে তোমার কিন্তু পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে না, তোমাকে অকৃতকার্য দেখাবে। ঠিক আছে, 7 7 দিলাম। আর বৃত্ত ভরাট করার সময় অবশ্যই চারদিক থেকে আগে গোল করে তারপর ভিতরের দিকে ভরাট করে দেবে। এটা হচ্ছে সবচেয়ে সহজ পদ্ধতি। অনেকেই করে, অনেক ঘষা মাজা করে, এভাবে করা যাবে না। চারদিক থেকে গোল করে তারপরে ভিতরের দিকে ভরাট করে দিবে। দেখো 2 2 ভরাট করে দিলাম। এবার রেজিস্ট্রেশনের কাজ শেষ। এবার বিষয় কোডটা বসিয়ে দিলাম। সবকিছু শেষে তুমি তোমার প্রবেশপত্র বের করে দেখবে, আবার প্রবেশপত্রের সাথে মিলিয়ে নিবে। দেখো প্রবেশপত্র আমার রুল, ধরো আমার রোল নাম্বার দেওয়া আছে 152896। আমি আবার দেখবো 152896 লেখা ঠিক আছে কিনা, বৃত্তগুলো ভরাট করা ঠিক আছে কিনা, 152896 ঠিক আছে। তারপরে রেজিস্ট্রেশন নাম্বার 1611721282, 1611721282, এটাও ঠিক আছে। বিষয় কোড 101। অতিরিক্ত বৃত্ত উত্তরপত্র সংখ্যা এখন পূরণ করিনি, আচ্ছা অতিরিক্ত বৃত্তের সংখ্যা পূরণ করে দিই। অতিরিক্ত বৃত্তে ও উত্তরপত্রের সংখ্যা কিন্তু আগে কখনোই পূরণ করবে না, যখন দেখবে পরীক্ষা শেষ, খাতা সিলাইয়ের জন্য চলে এসেছে, তখন তুমি অতিরিক্ত উত্তরপত্রের সংখ্যা পূরণ করে দিবে। মানে পরীক্ষা শেষ হওয়ার ঠিক 15 মিনিট আগে এটা অবশ্যই পূরণ করে নেবে। তারপরে তোমার আর কোনো কাজ নেই। বাকি যে দুইটা বক্স আছে, এই বক্স আছে যারা তোমাদের হল পরিদর্শক, তারা তাদের স্বাক্ষর দিবে এবং তারিখ দিবে। এখানে যেন কোনোভাবে কেউ সিল না, সিল মোহর মানে সিল না দেয়, সেই ব্যাপারটা খেয়াল রাখবা। আচ্ছা দেখো ভালো করে আবার তোমাদের জন্য একটু উপরে আমি দেখলাম। উপরে প্রথম কাজ হচ্ছে উপরে জেএসসি এসএসসি এসএসসি তুমি যে পরীক্ষার্থী হও সে পরীক্ষার্থীর নামের উপর টিক চিহ্ন দিবে, তারপর তোমার সালটা লিখবে, তারপরে তুমি যে পরীক্ষা দিচ্ছ সে পরীক্ষা সামনে বৃত্ত ভরাট করবে, তারপর তোমার রোল নাম্বার লিখবে, রেজিস্ট্রেশন নাম্বার লিখবে, বিষয় কোড লিখবে। লেখার পর একটা ফোটা দিয়ে দেবে। দেওয়ার পর সবগুলো ফটো দেওয়ার পর একসাথে বৃত্ত ভরাট করা শেষ করবে। তারপর আবার রেজিস্ট্রেশন প্রবেশপত্রের সাথে মিলিয়ে নিবে। তারপর তোমার কাজ শেষ। পরের পার্টটা দেখো, পরের পার্টে তোমার কোনো কাজ নেই। পরের পার্টটা যারা খাতা দেখবে তাদের জন্য, তোমার খাতা যারা দেখবে তাদের জন্য পরের পার্টগুলো। আচ্ছা, আমরা ভিতরে যাই এবার। ধরো তোমার উপরের পার্ট কাজ শেষ, এবার ভিতরে যাবে। ভিতরে যাওয়ার পর দেখো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা 2000 কত আমরা দিলাম 2019 সালে যদি দাও তাহলে 2019। পরীক্ষার বিষয়ের নাম, ধরো তুমি বাংলা পরীক্ষা দিচ্ছ, যেহেতু আমরা উপরে 101 কোড বসিয়ে এসেছি, তাহলে ধরো তুমি বাংলা দিচ্ছ তো বাংলা লিখবে। বাংলা ধরো প্রথম পত্র দিচ্ছ, প্রথম লিখবে। বাংলা প্রথম পত্রের বিষয় কোড হচ্ছে 101। আর পরীক্ষার তারিখ ধরে নিলাম পরীক্ষার তারিখ ফেব্রুয়ারির 1 তারিখ, তাহলে লিখবো 1/2/2019, ঠিক আছে। এটা তুমি যেভাবে লেখো কোনো সমস্যা নেই, তুমি যে উপরে লেখো তাও সমস্যা নেই, উপরে লেখো তাও সমস্যা নেই। তারপর এখান থেকে লেখা আরম্ভ করবে, তুমি স্কেল করে নেবে, মার্জিন করে নেবে, তারপর তুমি লেখা সময় বেল বাজার শেষ হলে তুমি লেখা শুরু করবে। আর শেষ পৃষ্ঠায় কিছু নির্দেশনা আছে, তোমার যদি হাতে সময় থাকে সেই নির্দেশনাগুলো পড়ে নেবে, কি কি নির্দেশনা আছে। আর আমরা আগে বহু নির্বাচনী হচ্ছে 30 নাম্বারে, তারপরে খাতা লেখা শুরু করতে দিচ্ছে। তাহলে এরকম একটা পেজের একটা OMR sheet দিবে, এখানে তুমি বহু নির্বাচনী, তোমার বহু নির্বাচনী খাতা পূরণ করবে, বহু নির্বাচনী পূরণ করবে। তো তুমি যে পরীক্ষার্থী হও এর উপরে দিয়ে লিখে দিবে। যদি তুমি লেখো, তুমি যদি এসএসসি পরীক্ষা দাও, এখানে লিখে দিবে SSC, SSC, SSC পরীক্ষা কত সালে দিচ্ছ? 2019 সালে দিচ্ছ, ঠিক আছে। তারপর প্রাপ্ত নাম্বার ঘর তোমার পূরণ করা যাবে না। তারপর এখানে বিষয় আছে, তুমি বিষয় লিখে নিবে। বিষয় ধরো বাংলা, কোন পত্র? প্রথম পত্র। তারপর এখানে নাম থাকবে না তোমার উপর, এই পার্টে কোনো কাজ নাই তোমার, এ পার্ট তোমার থাকবে না বোর্ড পরীক্ষায়। তারপর তুমি রুল নাম্বারটা বসিয়ে নিবে। রুল নাম্বার ধরো আমি কত ধরলাম 152896, আর রেজিস্ট্রেশন নাম্বার হচ্ছে 1611721282। এই অনুযায়ী তোমরা খাতা যেভাবে দেখালাম সেভাবে বৃত্ত ভরাট করে নিবে। আর বিষয় কোড হচ্ছে 101। তারপর তোমার প্রশ্ন, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমার প্রশ্নপত্রে একটা কোড দেওয়া থাকবে, ওই কোডটা এখানে বসাতে হবে। ধরো তোমার প্রশ্নপত্রের কোড হচ্ছে, সেট কোড হচ্ছে খ, তুমি এখানে সেট কোড খ বসিয়ে খটা পূরণ করে নিবে। এটা সবার প্রথমেই কাজটা করতে হবে। এই কোডটা যদি তোমার ভুল হয় কোনোভাবে, তাহলে কিন্তু তোমার নাম্বার কিন্তু খুবই কমে যাবে, কারণ একটা সেটের সাথে আরেকটা সেট সম্পূর্ণ ভিন্ন হয়। প্রশ্ন একই কিন্তু প্রশ্ন ক্রমধারা একটু চেঞ্জ হয়ে যায়, একটু পরিবর্তন হয়, তাই এক সেটের বেলা আরেক সেট লিখলে তোমার নাম্বার কিন্তু অনেক কমে যাবে, পাবা না এটাই বলা যায়। বোর্ড, তারপর কোন বোর্ড, তুমি যদি কুমিল্লা বোর্ড থেকে পরীক্ষা দাও কুমিল্লা দিবে, ঢাকা বোর্ড থেকে ঢাকা, যে বোর্ড থেকে তুমি পরীক্ষা দাও সে বোর্ড পূরণ করবে। তারপর খাতা দেখানোর নিয়ম অনুযায়ী এগুলো পূরণ করে নিবে।
এসে তোমার কাজ। আর পরীক্ষার মধ্যখান দিয়ে তোমার কাছে একটা শিট আসবে, সেই শিটে তুমি তোমার সিগনেচার দিবে, তুমি পরীক্ষা দিচ্ছ, তুমি অ্যাটেন্ড করছো, সেজন্য একটা সিগনেচার দিবে। তারপর তোমার কাছ থেকে একটা নাম্বার চাওয়া হবে, তোমার খাতার উপর কিন্তু একটা নাম্বার আছে, এই নাম্বারটা তোমার ওই শিটে অবশ্যই উঠিয়ে দিতে হবে। ডান কোনায় দেখো একটা নাম্বার দেখা যায় কিনা, এই নাম্বারটা তোমার খাতা শিটের উপর উঠিয়ে দিতে হবে। তারপর তোমার OMR উপর একটা নাম্বার থাকবে, ওই নাম্বারটা তোমার শিটে উঠিয়ে দিতে হবে। এই হচ্ছে কথা। আর আশা করি সবাই ঠিকভাবে খাতা পূরণ করবে। খাতা পূরণ করার যে ঝামেলা বা ভয়, আর এই ভয়টা দূর করতে পারবে। আর অবশ্যই তোমার বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দিবে, তাহলে তোমার বন্ধুরা উপকৃত হবে। আমরা প্রায় সময় দেখি যখন পাবলিক পরীক্ষা শুরু হয় এর আগেই অনেকে মানে ব্যস্ত হয়ে যায়, কিভাবে খাতা পূরণ করব, মানে ভুল হলে কি হবে, মানে অনেক টেনশন থাকে। এই টেনশন থেকে মুক্ত পাওয়ার জন্য তোমার বন্ধুরা যারা এই টেনশন করতেছে তাদেরকে তোমরা অবশ্যই শেয়ার করে দিবে, যেন তোমার বন্ধু অবশ্যই দেখতে পারে। এই বলে আজকের মতো এখানেই শেষ করছি। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, তারপর বেল বাটনে ক্লিক করবে, তাহলে আমাদের ভিডিও আপলোড করার সাথে সাথে।